সিক্স লেন এ প্রবো হয়ে গেছে এবং এটা আশা করি খুব সত্তর তা শুরু হবে তবে ধাপে ধাপে এখন স্যাংশন হচ্ছে পটুয়াখালী পর্যন্ত ভাঙ্গা থেকে পটুয়াখালী পর্যন্ত তো এটা ইনশাল্লাহ পরে আমাকে কালকে আপনার খজুর কবিশর ছিলেন আমার সাথে তো উনি কালকে চলে গেছেন তো উনিও অ্যানাউন্স করে গেছেন যে এটা ধাপে ধাপে হবে তো আমার দাবি ছিল যে একদম কুয়াকাটা পর্যন্ত তো তখন বলা হলো যে না আপাতত একটু হোক তারপরে আড্ডার কুয়াকাটা হবে তাও ভালো কারণ এই ভাঙ্গার পরের থেকে বরিশালে আসা একটা খুব ডিফিকাল্ট রাস্তা এখন ঠিক হয়নি এবং রাস্তা অত্যন্ত ঢ্যাড় পাশে কম তো সেই জন্য আমি প্রথম থেকে বলছিলাম যে এত বড় প্রকল্প সেখানে বরিশালের পোষণটা কোথায় যাই হোক এটা একটা ভালো খবর দ্বিতীয় খবর হচ্ছে মীরগঞ্জের ব্রিজ এটা কালকে অ্যানাউন্স করা হয়েছে মিরগঞ্জের ব্রিজের মোটামুটি সব ফাইনাল হয়ে গেছে আশা করি আগামী ডিসেম্বর থেকে এই কাজটা শুরু হবে মীরগঞ্জ ব্রিজ মিরগঞ্জ ব্রিজ হলে তিনটা চারটা উপজেলার একসাথে একত্র হবে এটা বরিশালবাসীর অনেক দিন থেকে দাবি ছিল সেই দাবি প্রেক্ষিতে এটা আমি আমি মানে এই সরকার জয়েন করার পরের থেকেই আমাকে মাহবুব সাহেব বলেছেন মাহবুব মাহবুব হোসেন এক্স ক্যাবিনেট সেক্রেটারি উনি পেইড ওয়ার্ক করে গেছেন আমাকে শুধু বললেন যে স্যার আপনি একটু এটাকে একটু দেখবেন যাতে এটা কার্যকর হয় আমি প্রথম দিন থেকেই বাজেটটা যেগুলোর সম্বন্ধে ও ওরা অ্যাপ্রুভ হয়ে গেছিলো বাজেট বাজেটটাতে দিয়ে বসে শুরু করতে বলছিলাম তো যখনই আমার সাথে ক্যাবিনেটে আমাদের করিকদের দেখা হয় তখনই আমি বরিশালের মীরগঞ্জের কথা বলি সেক্রেটারিকে বলেছি ইনশাল্লাহ এটা হয়েছে এবং হবে সিমিলারলি আরও কিছু কাজ এই অঞ্চলের জন্য শুধু এটা হলো বরিশালের কথা বললাম তৃতীয় যে জিনিসটি আমি হাতে নিয়েছি হাতে নিয়েছে বরিশাল বাসী হিসাবে ওটাও আমার কোনো দায়ের দায়িত্ব মনে আজকে কথা বললাম শফিক সাহেব তো আপনার চেনাও না উনি আমার শ্রম সচিব ওনারও বাড়ি এখানে তৃতীয়টা ছিল যে এই অঞ্চলে আমরা বিপিএল খেলা আমাদের বরিশাল ফরচুন সে দুইবার তিনবার চ্যাম্পিয়ন হয় আমাদের খেলা দেখতে পারি না স্টেডিয়ামটা একটা সম্ভব গতিতে চলতে মনে হয় এটা আরও দশ বছর লাগে আজকে আমি সকালে বসছিলাম ডিসি সাহেব ছিলেন ঢাকার থেকে পিডি যাকে আনা হয়েছে তারপরে ইঞ্জিনিয়ার সব ছিল আমি এখন পাঁচটার সময় বলতে আমি পাঁচটার সময় স্টেডিয়ামটা দেখতে দেব লিফটের জন্য টেন্ডার করে রাখছে মানে বাংলাদেশে কোনো লিফটওয়ালা নাই যাই হোক এইসব নানান রকমের তাল বাহানা আমি বিসিবি চেয়ারম্যানের সাথে কথা বলেছি যে আপনারা ডিসস্যাটিসফাই হলে ওয়াই ডিন টু ওয়ার্ক আর লোকজন পাঠান আমরা তো এই ডিসেম্বরে আশা করি ডিসেম্বরের আগেই আমরা তো আঞ্চলিক খেলা দেখতে চাই কিন্তু বিপিএল তো হইতে পারে বিদেশি প্লেয়াররা খেলে আমাদের দেশে তো আমরা তো লোকজন খেলা দেখতে চায় এখানে একটা ভালো ফুটবল স্টেডিয়ামও সেরকম নাই যে মানে ন্যাশনাল লেভেলের গেম খেলার জন্য তো ইনশাআল্লাহ এটাও আজ আমাকে বলেছে আমরা প্রমিস করেছে তার ডিসেম্বরের মধ্যে আমরা শেষ করব কারণ তারা এক্সটেনশন চাইছিল আমি যে আপনার বেশিক্ষণ বেশি এক্সটেনশন চাইলে আমি অপোজ করব টাইম বলে আমাকে বলেছে ডিসেম্বরের মধ্যে স্টেডিয়ামটা উপযোগী হবে আমি কথা বলেছি আমার সাথে উনিও ছিলেন আর কথা